আসসালামু আলাইকুম। আজকে একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটা হলো, হার্ট এ্যাটাক ও স্ট্রোকের মধ্যে পার্থক্য কী, বুঝিয়ে লিখুন। এই প্রশ্নটা তিরিশতম BCS এ লিখিত পরীক্ষা এসেছিল। এটি বিজ্ঞান থেকে এসেছিল, সাধারণ বিজ্ঞান। আর প্রশ্নের মান ছিল দুই দশমিক পাঁচ। তাহলে এই প্রশ্নের উত্তর হবে হচ্ছে হার্ট এ্যাটাক ও স্ট্রোকের মধ্যে পার্থক্য। হার্ট এ্যাটাক এক নম্বর, হৃৎপিণ্ডের কার্যপ্রণালী কোনো কারণে বাধাগ্রস্ত হলে তাকে হার্ট এ্যাটাক বলে। এটি হৃৎপিণ্ডের রোগ। হার্ট অ্যাটাকের কারণ হলো রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া। কারণ কোনো কারণে হৃৎপিণ্ডে রক্ত চলাচলে বাধাগ্রস্ত হওয়া উচ্চ রক্তচাপ। মানে হার্ট অ্যাটাকের কারণ হলো রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া, কোনো কারণে হৃৎপিণ্ড রক্ত চলাচলে বাধাগ্রস্ত হওয়া উচ্চ রক্তচাপ, এগুলোর কারণে। আর হচ্ছে এটি আকস্মিকভাবে রোগীকে আক্রান্ত করে এবং রোগী জ্ঞান হারিয়ে ফেলে। আর স্ট্রোক, স্ট্রোক মস্তিষ্কের ধমনী কোনো কারণে ছিঁড়ে রক্তক্ষরণ হলে তাকে স্ট্রোক বলে। এটি মস্তিষ্কের রোগ। স্ট্রোকের কারণ রক্তে কোলেস্টেরল বা চর্বি জমা হওয়া, ধমনী বা শিরায় রক্ত জমাট হওয়া, ধমনী বা শিরা সরু, অমসৃণ, উঁচু নিচু হওয়া, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়া। এতে জ্ঞানীর জ্ঞান হারিয়ে ফেলে, সাথে সাথে রোগীকে অক্সিজেন না দিলে বা চিকিৎসা বিলম্বিত হলে মৃত্যু হতে পারে। আচ্ছা, এই টপিকের ওপর বিস্তারিত, যাতে এই টপিকটি ভালোভাবে পড়লে, এই ভিডিওটা দেখলে আর দ্বিতীয় কোনো এই টপিকের ওপর যেন আর না পড়তে হয়। তাহলে সংজ্ঞা হলো, হার্ট এ্যাটাক বা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় মায়োক্রা মায়োকার্ডিয়াল ইনফার্কশন অর্থাৎ হলো এমন এক ধরনের অবস্থা, অর্থাৎ যখন হঠাৎ করে হৃৎপিণ্ডের কোনো অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ফলে সেই অংশের কোষগুলো অক্সিজেনের অভাবে মারা যেতে থাকে। মানে হার্ট অ্যাটাক চিকিৎসা বিজ্ঞানের ভাষায় মায়োকার্ডিয়াল ইনফার্কশন।
বলা হয়। এমন একটি অবস্থা যখন হঠাৎ করে হৃৎপিণ্ডের কোনো অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ফলে সেই অংশের কোষগুলো অক্সিজেনের অভাবে মারা যেতে থাকে। কারণ, আচ্ছা, এই এই অবস্থার কারণ কি? হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী ধমনী করোনারি আর্টারি তে চর্বি, কোলেস্টেরল ও অন্যান্য পদার্থ জমে প্ল্যাক তৈরি করে। কোনো সময় সেই প্ল্যাক ফেটে গিয়ে রক্ত জমাট বেঁধে ব্লাড কোল্ড বা রক্ত প্রবাহ বন্ধ করে দেয়। ফলে হৃদযন্ত্রে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না এবং হার্টের পেশি ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, এটা কিভাবে বুঝবেন? বুকে তীব্র ব্যথা বা চাপ অনুভূত অনুভব সাধারণত বুকের মাঝখানে থেকে বাম থেকে ছড়ায়, বাম দিকে ছড়ায়। সাধারণত বুকের মাঝখান থেকে বাম দিকে ছড়ায়। বমি হওয়া, ঘাম, বমি বমি ভাব, ঘাম হওয়া, শ্বাসকষ্ট হওয়া, হাত, পিঠ, ঘাড় ও চোয়ালে ব্যথা, অজ্ঞান হয়ে যাওয়া বা অত্যন্ত দুর্বল লাগা। আচ্ছা, এটার ঝুঁকি, এটা হলে কি হয়? উচ্চ রক্তচাপ, মানে যাদের উচ্চ উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য, উচ্চ কোলেস্টেরল, ডায়াবেটিস, ধূমপান ও মদ্যপান, স্থূলতা ও অনিয়মিত জীবনযাপন, মানসিক চাপ, এগুলোর কারণে, এগুলো থাকলে মানে তার জন্য এই স্ট্রোক মানে হার্ট অ্যাটাকটা হওয়া বেশি কার্যকর হয় আর কি। প্রাথমিক চিকিৎসা এবং করণীয়: দ্রুত হাসপাতালে নেওয়া জরুরি। অ্যাসপিরি অ্যাসপিরিন দিলে রক্ত জমাট বাঁধা কমে। অক্সিজেন, নাইট্রোগ্লিসারিন, থাম্বোনে থ্রম্বোলাইটিক ওষুধ প্রয়োগ করা হয়। গুরুতর ক্ষেত্রে অ্যান্টি অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করা হয়। স্ট্রোক স্ট্রোক স্ট্রোকের সংজ্ঞা ও ব্যাখ্যা। স্ট্রোক বা সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হলো এমন এ সিভিএ হলো এমন এমন একটি অবস্থা যখন মস্তিষ্কের কোনো অংশে রক্ত চলাচল বন্ধ হঠাৎ বন্ধ হয়ে যায় বা রক্তনালী ফেটে রক্তক্ষরণ হয়, ফলে মস্তিষ্কের কোষগুলো অক্সিজেনের অভাবে মারা যায়।
অর্থাৎ একটি অবস্থা যখন মস্তিষ্কের কোনো অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় বা রক্তনালী ফেটে রক্তক্ষরণ হয়, ফলে মস্তিষ্কের কোষগুলো অক্সিজেনের অভাবে মারা যায়। আচ্ছা, ধরন, এটি ধরন কি? ইসকেমিক স্ট্রোক, রক্ত জমাট বাঁধার কারণে ধম ধমনীতে রক্ত প্রবাহ বন্ধ হয়, সবচেয়ে সাধারণ। হেমো হেমোরেজিক স্ট্রোক, মস্তিষ্কে রক্তনালী ফেটে গিয়ে রক্তক্ষরণ। একটা হচ্ছে বন্ধ হয়ে যায় আর একটা হচ্ছে রক্তক্ষরণ হয়। আচ্ছা, কাদের হয়? যাদের উচ্চ রক্তচাপ আছে, তারপরে রক্ত জমাট বাঁধা, ধমনীর সংকোচন, ধূমপান, ডায়াবেটিস, অতিরিক্ত মদ্যপান, হার্টের অনিয়মিত স্পন্দন, এগুলোর কারণে স্ট্রোকটা হয়। আচ্ছা, লক্ষণ কীভাবে বুঝবেন? হঠাৎ শরীরের চারপাশ অবশ হয়ে যাওয়া, মুখ বেঁকে যাওয়া, কথা জড় জড়ানো বা বোঝা কঠিন হওয়া, মানে কথা ঠেকে যাওয়া, মানে কথা কি যেন বলে সেটা, মানে কথা জড়জে যাওয়া, মানে হচ্ছে এবড়ো থেবড়ো হওয়া, কথা বলতে না পারা, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, আর ভারসাম্য হারানো বা মাথা ঘোরা, আর অজ্ঞান হয়ে যাওয়া, এগুলো লক্ষণ। আর প্রাথমিক চিকিৎসা বা করণীয়: অবিলম্বে হাসপাতালে স্ট্রোক ইউনিটে নিয়ে যাওয়া, স্ট্রোক ইউনিটে নিয়ে যাওয়া। ইসকেমিক স্ট্রোকে থাম্ব্রোনাইলেটিক থ্রাম্বোনাইল থ্রাম্বোলাইটিক ওষুধ দিলে জমাট ভেঙে রক্ত চলাচল স্বাভাবিক হয়। প্রথমত তিন থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে দিতে হয়। হেমো হেমোরেজিক স্ট্রোককে রক্তক্ষরণ বন্ধ করা ও মস্তিষ্কের চাপ কমানো জরুরি। পুনর্বাসন, রিহ্যাবিচুলে হ্যাবিলিয়েশন রিহ্যাবিলিটেশন ও ফিজিওথেরাপি প্রয়োজন হয়। উপসংহার: হার্ট অ্যাটাক ও স্ট্রোক দুটোই রক্তনালীর রোগ, তবে হার্ট অ্যাটাক হয় হৃদযন্ত্রে রক্ত প্রবাহের ব্যাঘাত হয়ে ব্যাঘাত থেকে, আর স্ট্রোক হয় মস্তিষ্কে রক্ত প্রবাহের ব্যাঘাত থেকে। দুটোই দ্রুত চিকিৎসা না পেলে প্রাণঘাতী হতে পারে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ, ব্যায়াম ও সঠিক জীবনযাপন এদের প্রতিরোধের কার্য সবচেয়ে কার্যকরী উপায়। আচ্ছা, তুলনামূলক ব্যাখ্যা, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ।
আচ্ছা, প্রধান সংজ্ঞা। হার্ট অ্যাটাক হলো এমন অবস্থা যখন হৃৎপিণ্ডে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে হৃৎপেশি ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে স্ট্রোক হলো এমন অবস্থা যখন মস্তিষ্কে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় বা মস্তিষ্কে রক্তনালী ফেটে রক্তক্ষরণ হয়, ফলে মস্তিষ্কের কোষ মারা যায়, অঙ্গ আক্রান্ত হয়। অর্থাৎ হার্ট অ্যাটাকে আক্রান্ত হার্ট অ্যাটাকে আক্রান্ত যন্ত্র হচ্ছে হৃদযন্ত্র, হার্ট, আর স্ট্রোকে আক্রান্ত হয় মস্তিষ্ক, ব্রেইন। প্রধান কারণ। হার্ট অ্যাটাকের প্রধান কারণ হলো করোনারি করোনারি ধমনীতে ধমনীতে রক্ত জমাট বাঁধা বা ব্লক হয়ে যাওয়া। স্ট্রোকের প্রধান কারণ হলো মস্তিষ্কে মস্তিষ্কের ধমনীতে রক্ত জমাট বা বা রক্তক্ষরণ হওয়া। প্রধান উপসর্গ। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে বুক ব্যথা, শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘাম এবং বমি ভাব দেখা যায়। স্ট্রোকের ক্ষেত্রে শরীরের এক পাশ অবশ হয়ে যায় যাওয়া, কথা জড়ানো, মুখ বেঁকে যাওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। আর কাদের জন্য ঝুঁকি? হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় উচ্চ কোলেস্টেরল, স্থূলতা, ধূমপান, মানসিক চাপ এবং অনিয়মিত জীবনযাপন। আর স্ট্রোকের ঝুঁকি বাড়ায় উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান, অতিরিক্ত বয়স এবং হৃদরোগের হৃদযন্ত্রের অনিয়মিত স্পন্দন। চিকিৎসা পদ্ধতি। হার্ট অ্যাটাকের চিকিৎসায় থাম থ্রাম্বোলাইন লাইটিক থ্রাম্বোলাইটিক ওষুধ, অ্যাঞ্জিওপ্লাস্টি ও বাইপাস সার্জারি ব্যবহৃত হয়। স্ট্রোকের চিকিৎসায় থ্রাম্বোলাইটিক ওষুধ প্রয়োগ করা হয়, রক্তক্ষরণ নিয়ন্ত্রণ করে আর মস্তিষ্কের চাপ কমানো এবং পুনর্বাসন রিহ্যাবিলিটেশন প্রয়োজন হয়। প্রতিরোধ। আচ্ছা, প্রতিরোধ কীভাবে করবেন? প্রতিরোধের উপায় হচ্ছে হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম, ধূমপান ও মদ্যপা মদ্যপান ত্যাগ করা জরুরি। আর স্ট্রোক প্রতিরোধের জন্য রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ধূমপান মদ্যপান পরিহার এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা প্রয়োজন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এরকম ভিডিও বারবার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও পাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।